উপরে আসলো।
নিচে থাকলে তো মরবি।
ধন্যবাদ। আপনার নামটা একটু?
Ranjan Chakraborty, HR manager, Majumdar products limited, Chhonka Sherpur, Bogura.
ধন্যবাদ।
করে আমাদের গাড়ি দিয়ে অলরেডি তাদেরকে, কারণ আমার কাছে খবর গেছে যে তারা গুরুতর আহত, এই অবস্থা তাদেরকে আমি আমাদের পিক আপ দিয়ে সরাসরি এখান থেকে বগুড়া মেডিকেলে আমি তাদেরকে শিফট করছি, যে তাদের প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে যত রকম চিকিৎসা আছে তারা করবে। এবং আমার সাথে সেই সাথে আমাদের অফিসের দুজন কর্মকর্তাও গেছে, যে তাদের যত রকম চিকিৎসা থেকে শুরু করে সব কিছু তাদের যেন হয়। এবং আমরা বেলা 3:30 নাগাদ আবার খবর পেয়েছি যে তারা চারজনই ওখানে মারা গেছেন। এবং তাদের পরিবারের সাথেও আমি দু একজনের সাথে কথা হয়েছে এবং তাদেরকেও আমি সব রকমের আশ্বাস দিয়েছি যে তারা এই যে যারা নিহত হলো তাদের পাশে আমরা আছি, আমাদের ফ্যাক্টরি সবসময় তাদের পাশে থাকবে এবং তাদের পরবর্তী ভবিষ্যতের জন্য যদি কিছু করতে হয় তাদের সাথে আমরা আলোচনা করে তাদেরকে আমরা সহযোগিতা করব।
আচ্ছা, এরকম একটা দুর্ঘটনা ঘটলো, আপনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে কোনো ধরনের তদন্ত কিংবা যাচাই বাছাইয়ের এরকম কোনো ইস্যু আছে কিনা?
তদন্ত বলতে এখন আমাদের এখানে মাননীয় ইউএনও মহোদয় এসেছিলেন, উনি একটা তদন্ত কমিটির কথা বলেছেন। তদন্ত কমিটির সাথে আমাদেরও থাকবে লোকজন, আমরা থেকে তদন্তটা যেন সঠিকভাবে হয় এবং এটা একটা নিছকই যে আসলে দুর্ঘটনা, এটা আমরা তদন্তের স্বার্থে এটা আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আশা করি যে আমরা একটা সুষ্ঠু তদন্তর ইয়া পাবো, ফলাফল পাবো।
ওকে।
HR admin, Majumdar products limited, Chhonka Sherpur, Bogura.
দাদা, আমার নাম শ্রী অমলচন্দ্র সরকার। আমার নাম শ্রী অমলচন্দ্র সরকার। ডিউটি আমাদের দুটায়, আর ঘটনা বান ঘটছিল শুনলাম আর কি 12:15টার দিকে। আমরা তো ডিউটি ধরছি দুটায়।
কি হয়েছিল?
ওই একটা তেলের ট্যাঙ্কি বাস্ট হয়ে ওই লোক পুরা আর কি মারা গেছে।
আচ্ছা, মানে কিভাবে হয়েছিল শুনছেন কি এটা?
না, এটা আমরা শুনি নাই, এটা আমাদের শোনা হয় না।
আচ্ছা, কতজন মারা গেছে?
শুনলাম যে দুইজন নাকি।
দুইজন?
শোনা কথা। এখানে শুনলাম মারা গেছে দুইজন, আর দুইজনে মেডিকেলে নিয়ে গেছে, শুনলাম যে মেডিকেলে মারা গেছে না ওনাদের দুজনে। এটা আমাদের জানা।
আচ্ছা।
মানে কিভাবে দুর্ঘটনা ঘটলো এবং কেন ঘটলো?
সকালে 10:30টার সময় আমরা যখন ফ্যাক্টরি পরিদর্শনের ভিতরে যখন যাই, তারা নিচে কাজ করছিল। নিচে কাজ করার সময় তাদের সাথে কথা হয়েছে, তারা নিচেই কাজ করছিল। আমাদের যে তেলের ট্যাঙ্কির মাথা যেটা ব্লাস্ট হয়েছে, এটাতে তেলের প্রোডাকশন হচ্ছিল।
হ্যালো। হ্যাঁ দাদা।
তাদেরকে আমরা মানে ওই ট্যাঙ্কির উপরে তারা যে কাজ করার জন্য যেখানে গেছে কাজ করছে, সেটাকে আমরা কোনো রকম কিন্তু অনুমতি দেইনি যে তোমরা ওখানে কাজ করো, কারণ তারা নিচে কাজ করছিল, নিচেই থাকবে।
মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। ও ওয়েল্ডিং করছিল, হঠাৎ করে ট্যাঙ্কির উপর একটা বিস্ফোরণ হয়ে
কারণ আমরা তাদেরকে বলেছিলাম যে যখন আমাদের প্ল্যান্ট বন্ধ হবে ঠিক সেই পর্যায়ে আমরা এটা কাজ করব। তো ঠিকাদার প্রতিষ্ঠানের ওরা সেটাকে ইয়ে করে নিয়ে ওরা জাস্ট খালি পাইপটাকে সরাসরি উপরের থেকে ঝুলাই নিছে।
মারা গেছে, দুই তিনজন মারা গেছে।
কিন্তু ওই পাইপটাকে যখন ঝুলাইছে তারা সম্ভবত, কারণ ওখানে আমি স্পটে ছিলাম না, কেউ হয়তো ওখানে স্পার্কিং করেছে, ওয়েল্ডিং রড দিয়ে স্পার্কিং করেছে।
না, ওইরকম কোনো নির্দেশনা নাই এখন।
স্পার্কিংয়ের কারণে প্রোডাকশনের তেলের হওয়ার মানে তেল পড়ার সময় ওখানে যে বায়বীয় যে ইয়াটা তৈরি হয়, এইটা ভিতরেতে এক ধরনের গ্যাস উৎপাদন করে। কিন্তু সেই গ্যাসটা বের করার জন্য আমাদের উপরে ম্যানহোল থাকে, কিন্তু যাতে বৃষ্টির পানি আবার না পড়ে যায়। এই ধরনের যখন কোনো কাজ হয় তখন ম্যানহোলটাকে উপর থেকে খুলে দিতে হয়। কিন্তু তারা এটা সবই করেছে, কিন্তু তারপরেও ওই স্পার্কিং রড, ওয়েল্ডিং রড দ্বারা এই দুর্ঘটনাটা ঘটছে। আমরা প্রাথমিকভাবে যে সবার সাথে যে জিজ্ঞাসাবাদ এবং যে পরিবেশ যা আমরা দেখেছি ইতিপূর্বের অভিজ্ঞতা থেকে আমরা এটা
এখন ভাই ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য আপনার কোনো সহযোগিতা থাকবে কিনা বা আপনি কি উদ্যোগ নিচ্ছেন?
এখন দেখেন বিষয়টা হচ্ছে যে এটা তো মানবিকতার, আমাদের এখানে এত বড় একটা প্রতিষ্ঠান, এখানে প্রতিষ্ঠান চলছে, মানুষ দ্বারাই চলছে। অবশ্যই যখন আমাদের এখানে যখন একটা হতাহতের ইয়ে হয়েছে, তাদেরকে তো আমরা তো চাইলে তো এটা অস্বীকার করতে পারতাম, কিন্তু আমরা কিন্তু তা করিনি।
ভাই,
আমরা সাথে সাথে গাড়িতে করে তাদেরকে মেডিকেলে পাঠিয়ে দিয়েছি এবং চিকিৎসার জন্য আমাদের কর্মকর্তারাও সেখানে গেছেন। এবং তারপরে আমরা পৌঁছানোর প্রায় 3:30 নাগাদ আমরা জানতে পেরেছি যে তারা সবাই নিহত।
আচ্ছা, একটু মনোরঞ্জন দাসের সাথে একটা ফোন দেন তো। আমরা তো বিভিন্ন চ্যানেল আছে, চ্যানেলের মধ্যে খুব ব্যস্তের ভিতরে পড়ে গেলাম আমরা।
এবং আমরা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথেও কথা বলেছি এবং সার্বিক সহযোগিতা করার জন্য তারা আমাদেরকে কিন্তু আশ্বাস দিয়ে দিয়েছে।
একের পর এক আসছে। আপনি একটু মনোরঞ্জন দাসের সাথে ফোন দেন তো দাদা। উনি আর আমার পাশে বসে বিভিন্ন চ্যানেলের লোক আসছে তো কথা বলতেছে আর কি।
কোনো তদন্ত করবেন কিনা আপনার বিষয়ে?
তদন্ত বলতে আমাদের এখানে মাননীয় ইউনো মহোদয় এখানে এসেছিলেন এবং উনিও এখানকার একটা তদন্ত কমিটির ইয়েতে বলেছেন, এবং আমাদের এখানে যারা আরও 2-4 জন যারা এসেছেন তাদের সবারকে সাথে নিয়েই আমরা বিষয়টা তদন্ত হবে।
হ্যাঁ। হুম হুম।
ঠিক আছে, thank you.
আহত আর নিহতর সংখ্যাটা একটু।
তো আপনি একটু মনোরঞ্জন দাসের সাথে কথা বলেন, হ্যাঁ।
নিহতের সংখ্যা প্রথমে আমাদের এখানে যখন হয়েছিল তখন তো আহত ছিল 4 জন, পরবর্তীতে এরা 4 জনই নিহত হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
আহত আহত নেই।
এখানে আর আহত নেই না।
আচ্ছা।
কালকে কাজ ওদিনকার কাজ করছি ওই জায়গা রিফাইনারির সামনে, কালকের দিন আগে।
কিসের কিসের লাশের?
আমরা দেখি।